এই যে এই সাইডে,
এই যে দেখেন জাম গাছ থেকে জাম পাড়ার জন্য সে রেডি অলরেডি, একটা ব্যাগের জন্য অপেক্ষা করতেছে।
এই পাশে, এই পাশে আছে।
আর একজন দেখায় দিচ্ছে যে কোথায় কোথায় জাম আছে। এই যে দেখেন বিশাল বড় গাছ, সবাই এত বড় গাছে উঠতে পারবে না, কিন্তু ওর অনেক সাহস বলে উঠছে।
এরকম একটা মহিলা উঠতে উঠেছিল, কিন্তু ওটা
এই যে দেখেন,
সর সর জানাতে সর, সাইডে যা।
আমি ছাই দিয়ে আছি,
এই যে দেখেন একটা ব্যাগ দেওয়ার ব্যবস্থা করতেছে।
একজন উড়ে না যায়।
আন্টি নড়েন।
এই পড়ে যাস না যান।
বলে
দেখেন জাম আছে, বেশি নাই, খুব বেশি নাই, অল্প আছে, অনেক ছিল আগেই পারা হয়েছে। এই সোনালি, এ যে এই ডালে যা।
ওই ডালে দেখেন কি আন্টি বেশি ধরে পারেন।
আর আমাকে গা ধরছে।
এই যে দেখেন জাম পাচ্ছে। কে কে জাম খাবি রে?
আমি
এলে সোনালি তো কালে জাম দিবি নি,
সোনালি তুই এত কোনটি খাচ্ছ রে?
সালমাক তো আরো দিবি না।
সালমাক তো আরো দিবি না, যা বাড়ি চলে যা।
তোমার নাচে
তোর মা হচ্ছে, তোর মায়ের কাছে যা তাহলে।
আমার নাচে আমার নাচে
তোর মা কোনটি? তাহলে তোর মায়ের কাছে যা, তাহলে যা,
ওই সোনালি পড়িস না যান।
যা, যা তোর মায়ের কাছে যা, যা। তোকে দিবিও না নি বাবা সালমা।
ইয়া
যা, যা। It's not
<laughs> ধর ওর থেকে এখন সোনালি পড়ে গেল, সোজা খাজুরে কাটার মধ্যে পড়বি,
খাজুর খাজুর গাছের আকার
ঝুলবি।
কোনটা কোনটা কাটা ঢুকবে ও তা বের করতে লাগলে।
এই যে দেখেন আমাদের
আমার আছে।
তোর মা আছে
গাছু, গাছ দস্যু
মা
আমার মা আল্লাহ
গাছের মাথায় চড়ে জাম পাড়তেছে।
নিয়ে কুশকারে নিয়ে
সালমার বলে বিয়ে
এই যে দেখেন দস্যু আমাদের গাছের
কে সালমা
মা
মাথায়।
বিয়ে সালমা তবু
এই যে এই যে দেখেন,
আমার করেছে।
আমার
এই যে দেখেন দস্যু গাছ বাঁধছে, এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছে।
জানো বলে জানো
দুটো জানলাম খাবো।
এই পড়িস না যান,
এমন
এই উপরে যা, এ যা এই উপরে যা, আর না হলে ওই যে ওই ডালেই যা, ওই দে তোর সামনে দেখছু, ওই সামনে। এই গাছ দস্যু,
জ্বালান
এই যে দেখেন গাছের আগায় যাচ্ছে।
এই যে আমি এটাতে জাম পারবো।
না না তো
হ্যাঁ সালমা।
এ সালমা তুই এখনো যাস নাই রে, এ তুই এখনো যাস নাই রে, তুই এখনো যাস নাই, তোকে তো জাম দেবো না আমরা, তোকে দেবো, তোকে জাম দেবো।
এই পরে পড়ে যাবো কিন্তু, তুই নাম নাম পড়িস না, নাম। এই যে দেখেন আমাদের জাম পাড়া শেষ, এখন গাছ থেকে নামতেছে। মোটে ধর রাবিব ধর। এই যে দেখেন গাছ থেকে প্রায় নেমে চলে আসছে, হুম কমপ্লিট নামা। দেখি কতটি জাম পারছু গাছে যেটা, দে দেখা এদিক লিয়ে। এই যে দেখেন বেশি পারতে পারে নাই, তবে।
গাছের ডাল কতক্ষণ ভালো না।